বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে ২৩ পদে কিছু লোক নেওয়া হবে। এর আবেদন শুরু হবে ২০/৬/২০২৫ এবং শেষ হবে ২০/৭/২০২৫। কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, কোন পদে কত টাকা লাগবে, আমরা ডিটেলস আলোচনা করব। তো চলে যাব আমরা মূল বিজ্ঞপ্তিতে। তো তার আগে আপনাদের বলে রাখা দরকার, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে mijan job study লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। চাকরি সম্পর্কিত যাবতীয় তথ্য এই চ্যানেলে সবার আগে পাবেন। আমরা মূল বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এখানে ২৩ পদে কিছু সংখ্যক, মানে কিছু সংখ্যক বলতে ২৩টা পদে লোক নিয়োগ দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আরেকটি কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী হন তবে আমাদের এই প্রাইভেট সেন্টারে এসে চাকরির প্রস্তুতি নিতে পারবেন। তো বিজ্ঞপ্তিটা কী আছে সেটা আমরা এবার দেখে নিই। তো এবার আমরা দেখছি যে এটা একটা রাজস্ব খাতের চাকরি। এখানে বলা আছে যে রাজস্ব খাতের চাকরি এটা ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনে যে স্মারক নম্বর অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা, রাজস্ব প্রশাসনের আওতাভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে আবেদন করা মানে আহ্বান করা হচ্ছে। তাদের ওয়েবসাইটটা দেওয়া আছে dcchngng.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এক নম্বর পদে কী আছে সেটা দেখে নিই। এক নম্বর সার্টিফিকেট পেশকার, এখানে নেওয়া হবে একজনকে, এটা হচ্ছে ১৬তম গ্রেডের একটা চাকরি। আর শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলি তাহলে এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ পেতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে HSC pass হতে হবে। খ নম্বরে বলা আছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর গ নম্বরে বলা আছে যে টাইপিং স্পিড বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। এবার আমরা চলে যাবো ২ নম্বরে। এখানে ট্রেসার, এখানে দুইজনকে নেওয়া হবে, এটা ১৬তম গ্রেডের একটা চাকরি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আর বলা আছে কোনো অনুমোদিত প্রতিষ্ঠানতে ড্রয়িং বিষয়ে ৬ বছরের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। আর গ নম্বরে বলা আছে যে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ঘ নম্বরে বলা আছে যে টাইপিং স্পিড বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। আচ্ছা, এবার আমরা দেখি নিরাপত্তা প্রহরী, এখানে হবে দুইজনকে, এটা হচ্ছে ২০তম গ্রেডের একটা চাকরি। আর এখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC pass করলে আপনি আবেদন করতে পারবেন। ৪ নম্বর আমরা দেখছি অফিস সহায়ক, এখানে নেওয়া হবে ১৮ জনকে, এটা ২০তম গ্রেডের একটা চাকরি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ পেতে হবে এবং আপনি SSC পাসে আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার আমরা নিয়মাবলী দেখি। প্রার্থীকে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের স্থায়ী বাসিন্দা হতে হবে, ১ নম্বর কথা। ২ নম্বর হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধি ২০২১ অনুসরণ করতে হবে, মানে করা হবে, সোজা কথা। আর প্রার্থীর বয়স ২০/৬/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আচ্ছা, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। এই তো গেল কিছু শর্তাবলী, আমরা আরও কিছু দেখে ফেলি। এখানে আপনারা যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তখন এখানে এই নিয়মাবলীগুলো অনুসরণ করতে হবে। অনলাইনে আবেদনের কপি, যোগ্যতা, বিভিন্ন আপনার সনদপত্র সব কিছু এখানে লাগবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি কবে আবেদন শুরু সেটা একটু দেখে নিই আবার। 20/6/2025 আবেদন শুরু সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ 20/7/2025 বিকেল 5টা। নির্দিষ্ট সময়ের পূর্বে আপনারা আবেদন করে ফেলবেন। এখানে আপনাদের বলে রাখি, আবেদন পূরণ করার ক্ষেত্রে একটি তথ্য আপনাদের জানানো দরকার যে একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করলে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না, এর আগে হয়নি। সেক্ষেত্রে আপনি যে পদে আবেদন করবেন একটা পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, আবেদনের ফিটা সম্পর্কে আমরা এবার জেনে নিই। বলা আছে 1 এবং 2 নম্বর পদের জন্য 100 টাকা নেওয়া হবে, 1 থেকে 2 নম্বর পদের জন্য। আচ্ছা, 3 থেকে 4 নম্বর পদ, এই 3 থেকে 4 নম্বর পদের জন্য 50 টাকা নেওয়া হবে, আর এক্সট্রা 6 টাকা চার্জ, মোটে 56 টাকা নেওয়া হবে। এই তো হচ্ছে ব্যাপার। আচ্ছা, তবে যদি আপনি অনগ্রসর নাগরিক হয়ে থাকেন, নিগোষ্ঠী হয়ে থাকেন, সেক্ষেত্রে সবগুলো ক্ষেত্রে আপনাকে 56 টাকা নিতে হবে। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবেন সেটা আপনাদের একটু বলে দিই। আপনারা টেলিটক সিম থেকে আপনাদের মেসেজ রাইটিং চলে যাবেন, ডিসি চাঁপাইনবাবগঞ্জ লিখে দেবেন ক্যাপিটাল লেটারে, তারপর স্পেস দিবেন, তারপর ইউজার আইডি লিখবেন। ইউজার আইডি কোথায় পাবেন? আবেদন করার পরে আবেদনের বাম দিকে ইউজার আইডি পেয়ে যাবেন। আমরা নেক্সট ভিডিওতে হয়তো একটা আবেদন ফর্ম পূরণ করে দেখাবো। তারপরে পাঠিয়ে দেবেন কীভাবে, 16222 এই নাম্বারে। পাঠানোর পর আপনাকে একটা ফিরতি SMS দিবে, SMS একটা পিনকোড দেওয়া হবে। আচ্ছা, এবং দেখা হবে যে আপনার কত টাকা চার্জ হবে, আপনি আবেদন যে করেছেন এখানে আপনার কত টাকা চার্জ হবে, 112 টাকা হবে নাকি 56 টাকা হবে, সেটা আপনি দেখে নিতে পারবেন। দ্বিতীয় SMS আপনার ডিসি চাঁপাইনবাবগঞ্জ এটা লিখতে হবে, তারপর আবার স্পেস দিতে হবে, এবার লিখতে হবে ইয়েস লিখতে হবে, তারপর স্পেস, তারপর আবার পিনকোড। পিনকোডটা গিয়ে আপনি ফার্স্ট SMS যে পিনকোডটা পেয়েছেন সেটা বসাই দেবেন এবং পাঠিয়ে দিতে হবে 16222 এই নাম্বারে। তাহলে বলবে আপনার যে কনগ্রেচুলেশান, আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে, এরকমের একটা SMS দিবে। এরপর আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার পেমেন্ট হয়েছে কিনা সেটাও একটু দেখে আসতে পারেন। তো আমরা ভিডিও থেকে বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।